ময়না টু অঞ্চলে স্পেশাল চাইল্ড সুরক্ষায় আলোচনা। ময়না ব্লকের ময়না দুই অঞ্চলের স্পেশাল চাইল্ড সুরক্ষায় আলোচনা সভা অনুষ্ঠিত হল। আয়োজনে সিনি ময়না আর এইচডিসি, সহযোগিতায় ময়না টু গ্রাম পঞ্চায়েত। আজ বেলা এগারোটা নাগাদ ময়না টু অঞ্চলের স্পেশাল চাইল্ডদের সুরক্ষায় একাধিক বিষয় নিয়ে আলোচনা হয়। উপস্থিত ছিলেন সিনি ময়না আর এইচডিসি এর ডাইরেক্টর তপন কুমার মান্না, তিনজন সিবিআর ফেসিলেটর সুদীপ্ত সামন্ত, সুনীল সামন্ত, হরিপ্রিয়া মাইতি, রাখি পাত্র, ময়না টু অঞ্চলের প্রধান নমিতা দোলাই, ময়না পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক, খাদ্য কর্মাধ্যক্ষ উমা সাহু, ময়না পঞ্চায়েত সমিতির সদস্যা অস্মিতা দাস, আশা কর্মীগণ, ভিআরপি কর্মীগণ, আইসিডিএস দিদিমণি এবং অন্যান্য ব্যক্তিবর্গ।
আমরা সিনিময়না থেকে এসেছি আর জনবিকাশ সমিতির একটা প্রজেক্ট দিয়ে, যে প্রজেক্টটা আমাদের স্পেশাল চাইল্ড নিয়ে আমরা কাজ করছি আর কি, জিরো থেকে পাঁচ বছর বাচ্চাদের নিয়ে আর্লি আইডেন্টিফিকেশন, আর্লি ইন্টারভেনশন নিয়ে কাজ করছি। তো সেই আহ, আমরা সিবিআর ফেসিলিটার ময়না ব্লকে আমরা আহ, তিনজন রয়েছি। আমা- আমার নাম সুনীল সামন্ত, সিবিআর ফেসিলিটার, রাখি আহ, রাখি আহ, মাইতি, হরিপ্রিয়া মাইতি, রাখি পাত্র, এই তিনজনে আমরা কাজ করছি। তো আজকে আমাদের এই আহ, ময়না টু জিপিতে কমিউনিটি অ্যাওয়ারনেসের একটা ট্রেনিং চলছে। ট্রেনিং মিটিংগুলো ডিসেবল বাচ্চাদের নিয়ে কি কিভাবে আমরা কাজ করছি, সিবিআর সিবিআর ফেসিলিটারদের আমাদের রোল কি, আমরা কিভাবে ও- ওই স্পেশাল চাইল্ডদের সাপোর্ট দিতে পারি এবং সাথে সাথে আহ, অঙ্গনওয়াড়ি দিদি রয়েছেন এবং আশা দিদি, প্রধান সাহেবা রয়েছেন, ওনার ওনাদের পারমিশন নিয়ে আমাদের যে এলাকাতে যে কাজটা হচ্ছে সেইভাবে বাচ্চাদেরকে আইডেন্টিফাই করে আমাদের পোর্টালে নাম এন্ট্রি করতে ওদের তো অনুমতি নিতেই হবে। সেই ক্ষেত্রে সেইভাবে ও- ওনাদের অনুমতি নিয়ে এবং হেলথ ডিপার্টমেন্টে যে বি বিএমএ স্যার রয়েছেন ময়নাতে, ওনাদের বা আইসিডিএস সেন্টার রয়েছেন, ওনাদের অনুমতি নিয়ে আমরা এই প্রজেক্টটা কাজ করছে। দীর্ঘ আহ, দু বছর ধরে কাজটা চলছে এবং এই সমস্ত বাচ্চাদের নিয়ে আমরা উম, আহ, প্রথমে অ্যাসেসমেন্ট করেছি। যে বাচ্চাগুলো আমাদের পোর্টালে নাম এন্ট্রি করছি, অ্যাসেসমেন্ট করার পর ওদেরকে আমাদের পোর্টালে একটা রিহ্যাবিলিটেশন প্রসেস বানিয়ে কিভাবে তাদেরকে আমরা টেক কেয়ার করব, কিভাবে তারা আমরা সাপোর্ট দেবো, সেটা আইডেন্টিফাই করে ওদেরকে বাড়িতে গিয়ে থেরাপি দেওয়া হয়েছে। কারো হয়তো স্পিচ থেরাপি স্পিচ থেরাপি লাগবে, কারো এডুকেশন, যারা যাদেরকে স্পেশাল এডুকেশন দেওয়া হবে, তাদেরকে হচ্ছে ফিজিওথেরাপি দেওয়া হবে। এইভাবে বিভিন্নভাবে ইন্ডিভিজুয়ালভাবে, ব্যক্তিকেন্দ্রিকভাবে যার যার যেটুকু প্রয়োজন নিডস, সেই অনুযায়ী কিন্তু আমরা বাড়িতে গিয়ে প্রোভাইড করছি।
আজকে আমাদের মাসের শেষ শনিবার ফোর্থ স্যাটারডে মিটিং চলছে এবং সহ আমরা আজকে একটা খুব গুরুত্বপূর্ণ আলোচনা পেয়ে গেছি, যেটা সিনি ময়না থেকে একটা প্রোগ্রাম, যেটা ডিজাবিলিটি ছোট ছোট ছেলেদের এই যে প্রতিবন্ধ মানে প্রতিবন্ধী তাদের একটা প্রোগ্রাম চলছে। আমরা তিনজন ম্যাডাম, দুজন ম্যাডাম, একজন স্যারকে পেয়েছি, সুনীল সামন্ত, হরিপ্রিয়া মাইতি এবং রেখা রাখি পাত্র। মোটামুটি এটা আমাদের জিপির ক্ষেত্রে খুব একটা ভালো প্রোগ্রাম এবং আজকে উপস্থিত আমাদের এখানে ম্যাডামরা আছে হেলথে এবং অঙ্গনওয়াড়ি কর্মী আছে সহ ভিআরপি আছে এবং আমার পঞ্চায়েত সদস্য সদস্যা এবং পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য এবং আমাদের প্রধান মহাশয় আছেন সহ আমাদের আধিকারিকরা আছে অঞ্চলে, ঘোষদা থেকে আমাদের আরও যারা আছে সবাই আছে। আজকের এই প্রোগ্রামটা, এই প্রোগ্রাম যদি আমরা ব্লকের সব অঞ্চলে প্রোগ্রামটা করতে পারে, সব অঞ্চল দায়িত্ব নিয়ে, তাহলে দেখবে আমাদের এখানে সুস্বাস্থ্য থেকে বিভিন্ন প্রোগ্রামগুলো দারুণ হবে এবং আগামী দিন যে একটা মায়ের যে একটা প্রতিবন্ধী ছেলে, যে তার আগামী দিন যে কত কষ্ট হয় একটা প্রতিবন্ধী ছেলেকে নিয়ে, সেটা যদি সব মায়েরা যদি তৎপর হয় ঠিকঠাকভাবে, যদি জন্মানোর পর যদি তারা আমাদের এই সিনির এই ম্যাডামদের সঙ্গে যদি যোগাযোগ করে, কোনো রকম সমস্যা থাকলে দেখবে আগামী দিন ওই ছেলেটা তার বাড়তে বাড়তে ভালো জায়গায় থাকবে এবং ভালো পড়াশোনা থেকে এবং অনেকটা শিক্ষিত এবং মা বাবার যে দায়িত্ব থেকে অনেকটা মুক্তি পাবে। এটা কিন্তু মানে টোটাল একটা আমার ব্লকের একটা দারুণ প্রোগ্রাম। আমি চাইবো এটা যেন প্রত্যেক অঞ্চলেই হয়। আমি সুশান্ত ভৌমিক, ময়না পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ।
তো আমরা যে জিপিতে এসেছি সেই জিপিতেই আমরা দেখেছি যে প্রধানের নেতৃত্বে ভালো কাজ হচ্ছে এবং উনি সর্বক্ষণ দেখছেন কোথায় কী সমস্যাগুলো, এবং আমাদের সেইভাবে একটা এইভাবে যদি আমাদের প্রধানরা যদি এভাবে অ্যাক্টিভ হয় তাহলে কিন্তু আমাদের যে জন উদ্যোগে জনস্বাস্থ্য যেটা আমাদের ওনাদের আমি প্রশিক্ষণ দিয়েছিলাম ব্লক থেকে, সেক্ষেত্রে আমাদের কিন্তু উদ্দেশ্য সফল হবে। আমার নাম তপন প্রামাণিক, আমি ময়না ব্লকে জন উদ্যোগে জনস্বাস্থ্যের মাস্টার ট্রেনার।
আজকে আমাদের অঞ্চলে ময়না টু অঞ্চলে ফোর্থ স্যাটারডে মিটিং চলছে। এই ফোর্থ স্যাটারডে ফোর্থ স্যাটারডে মিটিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে এই মিটিংয়ে আমাদের মূল আলোচনা বিষয় হচ্ছে যে ডিসাবিলিটি, অর্থাৎ এক থেকে ছ বছর যেন নয়, এক থেকে পাঁচ বছরের মধ্যে যেসব বাচ্চা ডিসাবিলিটি মানে তার প্রতিবন্ধী, জন্মের সময় থেকে যার যদি যদি যোগাযোগ করতে পারে, আজকে যারা এসছেন সিমি থেকে তাদের সঙ্গে যদি যোগাযোগ করতে পারে প্রতিবন্ধকতা কেটে যাবে। আমরা আজকে যে ট্রেনিং নিয়ে শুনলাম, ওনারা খুব ক্লিয়ারভাবে বললেন যে কি সুবিধা পাবে। যারা খুব গরিব ফ্যামিলি তাদেরকে ওনারা সাহায্য করবেন, ওনাদের সহযোগিতায় তাদের অপারেশন হবে, সমস্ত কিছু ওনারা হেল্প করবেন যে ফ্যামিলি খুব গরিব।
এই জায়গা থেকে বলবো আজকে মিটিংটা ভীষণ গুরুত্বপূর্ণ। আর এর থেকে আমার প্রধানকে ধন্যবাদ দেবো এই মিটিংটা আজকে এই গুরুত্বপূর্ণ মিটিং আলোচনা করার জন্য। ধন্যবাদ জানাবো তপনবাবুকে, উনি এসছেন, আমাদেরকে সমৃদ্ধ করেছেন এই জন্য। আমার নাম অস্মিতা দাস খাড়া, ময়না পঞ্চায়েত সমিতির মেম্বার।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.